সচেতন সনাতন নাগরিক সমাজের পক্ষ থেকে আজ শিলিগুড়ি মেডিকেল মোড় থেকে শিব মন্দির পর্যন্ত প্রতিবাদ পথযাত্রায় সামিল হয়েছেন ইসকনের ভক্তবৃন্দরা। বাংলাদেশে হিন্দুদের উপর অন্যায় অত্যাচার নিপীড়ন এবং ঘরবাড়ি জ্বালানো পোড়ানো ও নারীদের উপর অত্যাচার ও ইসকনের মহাপ্রভু চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে এই প্রতিবাদ পথযাত্রার আয়োজন।
মৌলবাদী কট্টরপন্থী মুসলিমরা হুঁশিয়ার, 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 হুঁশিয়ার হবে না, নিস্তার পাবে না, হুঁশিয়ার হবে না, নিস্তার পাবে না। এক হও, এক। আমি কে, তুমি কে? সনাতনী, সনাতনী, আমি কে, তুমি কে?
সনাতনী। সনাতনী, সনাতনী।
কুরুক্ষেত্রের হাতিয়ার গর্জে উঠুক,
গর্জে উঠুক আর একবার।
আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে?
সনাতনী, সনাতনী।
হরে কৃষ্ণ, একটু দাঁড়িয়ে যাবেন, মেডিকেলে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.